তুমি যদি রাজাকে মুহূর্তের মধ্যে প্রজা করতে পারো, প্রজাকে মুহূর্তের মধ্যে রাজা করতে পারো, এত বড় বড় কাজ যদি তুমি করতে পারো, তুমি তো আমার মতো গুনাহগারকে এই জায়গায় এই মুহূর্তে বসাইয়া এই অলিউল্লাহ বানাইতে পারো। চোর বুঝি না, ডাকাত বুঝি না, সন্ত্রাসী বুঝি না, গুন্ডা পান্ডা বুঝি না, বেরোজগার বেনামাজি বুঝি না। এই মুহূর্তে যে চক্ষু দুইটা বন্ধ কইরা একটা মুহূর্তের জন্য বইছে, তার নামটা এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় উঠাইয়া দাও। এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় উঠাইয়া দাও। এই মুহূর্তে তুমি অলির খাতায় নামটা উঠাইয়া দাও। সারা দুনিয়ার অলি আল্লাহদের তাওয়াজ্জুর বরকতে তুমি আমরারে অলি বানায় দাও। বাগদাদ শরীফের খাস তাওয়াজ্জু আমাদেরকে নসিব করে দাও। আজমির শরীফের খাস তাওয়াজ্জু নসিব করো। সিরহিন্দ শরীফের খাস তাওয়াজ্জু নসিব করো। পীরানে পীর মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামানের খাস তাওয়াজ্জু আমরা নসিব করো। আর পাশে ফুল বাগান থেকে আমাদের দাদা হুজুর কেবলার খাস তাওয়াজ্জু তুমি আমরা নসিব করিয়া দাও। আমাদের পীর মুর্শিদ কেবলা আব্বা হুজুরের খাস তাওয়াজ্জু তুমি আমরা নসিব করিয়া দাও। আরে এই মাহফিল তো সাধারণ মাহফিল না রে, এই মাহফিল তো সহজ মাহফিল না। এই মাহফিল এই জায়গায় বইয়া বইয়া কারা তালিম দিছে জানো নি, জানো নি, জানো নি? এই জায়গায় বসিয়া বসিয়া তালিম দিত রে আমাদের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রে। এই জায়গায় বইয়া তালিম দিছে আমাদের পীর মুর্শিদ কেবলা আব্বা হুজুর রে। এই মাহফিলে কত মানুষ ওলি হইয়া গেছে রে। এই মাহফিলে বইয়া কত মানুষের নবীর জিয়ারত হইয়া গেছে রে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আমাদের সবাইকে তুমি অলিউল্লাহ বানায় দাও আল্লাহ। অলি হওয়ার উদ্দেশ্যে তো আমরা এখানে আসছি অলির দরবারে। আল্লাহ, তুমি আমাদের অলি বানায় দাও আল্লাহ। শক্ত খেয়াল করে নেন। আল্লাহ। এই বছরের জন্য তো মাহফিল আমাদের থেকে বিদায় হইয়া যায়। না জানি কার জীবনের জন্য শেষ মাহফিল হইয়া যায় রে। কতগুলো বুড়া বুড়া মানুষ আইছে, লাঠিতে ভর কইরা আইসা বলছে, "হুজুর, এই বছর নিয়া 70 বছর পর্যন্ত এই মাহফিলে হুজুর আসি। দেখেন হুজুর, আমার শরীরের কি অবস্থা, লাঠির উপরে ভর দিয়ে আইছি। আমার মনে হয় আর আগামী বছর আইতারতাম না।" ছেলে মেয়েরা বাধা দিছে, "না আব্বা, তুমি যাইতে পারবা না, তুমি যাইতে পারবা না, সেখানে গেলে মানুষের ভিড়ে পড়ে তুমি মইরাও যাইতা পারো। আব্বা, তোমারে যাইতে দিব না, যাইতে দিব না।" হাতে লাঠি লইয়া, ব্যাগ হাতে লইয়া পাগল পাগল হইয়া রওনা হয়ে গেছে। ছেলে মেয়েরা বলে, "না আব্বা, যাইতে পারবা না।" বলছে, "বাবা রে, আমারে বাধা দিস না, আমি 70 বছর যাই, আমার শরীরের যে অবস্থা, আগামীতে যাইতে পারবো কিনা আর বলতে পারি না। বাবা, বাধা দিস না, মরলে সোনাকান্দা গিয়া মরে যাবো গা, তবু বাবা আমারে বাধা দিস না। এই বান্দাদেরকে তুমি কেমনে খালি ফিরাই দিবা আল্লাহ? এই বান্দাদেরকে কেমনে তুমি খালি বানাই দিবা? এখনো যদি অলিউল্লাহর খাতায় নাম না উঠে, এই মুহূর্তে উঠে দাও তুমি, এই মুহূর্তে, এই মুহূর্তে উঠে দাও। এই মুহূর্তে অলির খাতায় আমাদের সবার নামটা উঠে দাও। শিক্ষিত বুঝি না, মূর্খ বুঝি না, গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, সবার নামটা এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় উঠায়া দাও। এই মুহূর্তে আমরারে অলি বানায়া দাও। দাদা হুজুর কেবলা বলছেন, দাদা হুজুর কেবলা যখন আরব দেশে রিয়াজতের উদ্দেশ্যে ছিলেন, যখন মক্কা মুকাররমা বাইতুল্লাহতে ছিলেন, তিনি এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে খানায় কাবার গিলাফের ভিতরে মাথা ঢুকাইয়া দিত। সারাটা রাত দাঁড়ায়া দাঁড়ায় কাঁদছে ফজর পর্যন্ত। এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কাঁদছে আর কইছে, তুমি আমার সোনাকান্দা দরবার শরীফরে কবুল করো। গিলাফের ভিতরে সারা রাত্র মাথা ঢুকাইয়া কাঁদছে আর কইছে, চোর বুঝি না, ডাকাত বুঝি না, সন্ত্রাসী বুঝি না, গুন্ডা পান্ডা বুঝি না, আমার সোনাকান্দা দরবারের বাউন্ডারিতে আইসা যদি কেউ পাড়া দেয়, সঙ্গে সঙ্গে যেন তার নামটা অলির খাতায় উঠিয়া যায়। বলছেন যে যে উদ্দেশ্যে দরবার শরীফের এরিয়াতে এসে হাজির হয়, সঙ্গে সঙ্গে যেন তার মকসুদ পূরণ হইয়া যায়। আল্লাহ, তাদের চোখের পানির খাতিরে আমাদেরকে অলিউল্লাহ বানায় দাও।
একটু খেয়াল করেন, তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সানা। আল্লাহ পাকের ধ্যানে খেয়াল একটু ফিকির করা 60 বছর নফল বন্দেগীর চেয়ে উত্তম নেকি আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। আল্লাহ। اللهم صل وسلم وبارك عليه، صلى الله.